আরামবাগের মলয়পুর ১ নম্বর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে পালন করা হলো শিশু দিবস। এই উপলক্ষে পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন পালন করা হয়। এদিন স্কুলের পক্ষ থেকে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য মাংস ভাত খাওয়ানোর ব্যবস্থা করা হয়। অন্যদিকে খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে শিশু দিবস উপলক্ষে ছাত্রছাত্রীদের একটি করে চারাগাছ উপহার দেওয়া হয়। পাশাপাশি এখানেও মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়।
এইভাবে অত্যাচার সহ্য করলে হবে না, আমাদের একজোট হতে হবে। তাই তখন দেশের বিভিন্ন প্রান্তে প্রায় 100 বছর ধরে বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে, লড়াইয়ের মধ্য দিয়ে এই সমস্ত মানুষ, জওহরলাল নেহেরু তখন ছিলেন, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, এদের নেতৃত্বে আমাদের দেশে স্বাধীনতা আন্দোলন শুরু হয়েছিল। তো ইংরেজরা দেখলো যে আর এইভাবে ভারতীয়দের দমিয়ে রাখা যাবে না। তখন যারা দেশের নেতৃত্ব ছিল তাদেরকে ডেকে একটা সভা করে যে হ্যাঁ, আমরা আমাদের স্বাধীনতা হস্তান্তর করছি। তাই তারা 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ শেষ পর্যন্ত স্বাধীন হয়েছিল। তো তারপর 1947-এর পর তারা তো আমাদের দেশ ত্যাগ করলোই। তৎকালীন সময়ে যারা আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন, যে সমস্ত নেতারা, তার সর্বসম্মত ক্রমে হয়তো আমাদের দেশের যে প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, ওনাকেই আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসাবে মেনে নিলেন। তো তিনি ছোট ছোট শিশুদের, বাচ্চা ছেলেদের খুব ভালোবাসতেন। সেই জন্যে আজকের দিনটাকে গোটা দেশেই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ক্লাব, বিভিন্ন স্থানে আজকের দিনটাকে ওই শিশু দিবস হিসাবে পালন করা হচ্ছে। তো তিনি বলতেন যে দেশের এই শিশুরাই হচ্ছে জাতির ভবিষ্যৎ, তারা একদিন বড় হবে, তারা কেউ বা হবে রাজনীতিবিদ হবে, দেশের কর্ণধার হবে, কেউ বা পুলিশ অফিসার হবে, শিক্ষক হবে, ডাক্তার হবে। তাই তিনি এদের খুব ভালোবাসতেন এবং তিনি বলতেন যে আরাম হারাম হ্যায়। এই কথাটার মানে কি? না, আমাদের যে কোনো রকম আরাম হারিয়ে ফেলতে হবে, কৃচ্ছ সাধন করতে হবে, কষ্ট করতে হবে। এই যে আজকে আমরা, তোমরা ছোট্ট ছোট ছেলেরা হাফ কিলোমিটার, 1 কিলোমিটার দূর থেকে আসছো, কিসে করে? সাইকেল চালিয়ে। এইটা কিন্তু ঠিক নয়। আমাদের আসতে হবে একটু হেঁটে, একটু প্রকৃতির রোদ লাগিয়ে, একটু বৃষ্টি মাথায় করে নিয়ে, তবে আমাদের শরীর শক্ত হবে, গা হাত শক্ত হবে, তবে আমরা প্রকৃতির সাথে যুদ্ধ করতে পারবো, করে সমাজ জীবনে আমরা বেঁচে থাকতে পারবো।
তো এই জন্যই তিনি বলেছিলেন আরাম হারাম হ্যায়। তো শুধু এইটা নয়, বিভিন্ন ক্ষেত্রেই যে কোনো রকম আরামকে আমাদের সরিয়ে রাখতে হবে, সরিয়ে রেখে আমাদের জীবন যুদ্ধে অগ্রণী হতে হবে। তার পাশাপাশি আমাদের দেশ গঠনে, সমাজ গঠনেও তোমরা যখন বড় হবে এগিয়ে আসতে হবে। আর অন্যের বিপদ আপদে আমাদের পাড়ায়, আমাদের গ্রামে, আমাদের সমাজে যদি কোনো বিপদ আপদ হয় তাহলে তখন কিন্তু একজোট হয়ে এগিয়ে আসতে হবে, এগিয়ে এসে সেই বিপদ থেকে সকলকে উদ্ধার করতে হবে। আমি আর কিছু বলছি না, এই বলেই আমি আমার বক্তব্য।
শিশু দিবস আমাদের তো অনুষ্ঠান হলো, এবার তোমাদেরকে এক প্যাকেট করে বিস্কুট দেওয়া হচ্ছে, গাছটা দেওয়া হচ্ছে, আর মিড ডে মিলের খাবার তো রয়েছে। আর তোমরা এই গাছটা বাড়িতে বসে, এটা গাঁদা, যেহেতু এখন ফুলের শীতকাল পড়ে গেছে, গাঁদা ফুলের সিজন, তোমরা এই গাছটা বসাবে যে যার বাড়িতে, ঠিক আছে? নাও নাও ধরো, চলো যাও ওখান থেকে বিস্কুট নাও, চলো বিস্কুট নাও, চলো বিস্কুট নাও, চলো নাও, রবীন্দ্র দিয়ে দাও, চলো। এই ছেলেগুলো পিছনে লাইন দেয়, হ্যাঁ হইচই না, একদম না, পিছনে পিছনে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, এদিকে পিছনে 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 দাঁড়াও। কেমন রান্না হয়েছে রে? আমাদের মাঝপুর খানাকুল থানা অন্তর্গত রাজা রামমোহন চক্রের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ে আমরা শিশু দিবস পালন করলাম। ছাত্রছাত্রীদের নিয়ে, ওদের নিয়ে একটু অনুষ্ঠান করা হলো এবং ছাত্রছাত্রীদেরকে একটি করে গাঁদা গাছের চারা এবং বিস্কুট দেওয়া হলো। এছাড়া মিড ডে মিলের খাবারেতে মাংস রয়েছে, মিষ্টি রয়েছে, চাটনি আছে, পাঁপড় আছে, একটু খাবারের ব্যবস্থা করা হলো। এবং এটা আমরা সবাই মিলে শিক্ষক মহাশয়রা চাঁদা তুলে এই অনুষ্ঠানটা করলাম ছাত্রছাত্রীদের একটু আনন্দ দেওয়ার জন্যে। এবং এইভাবে আমরা আজকে শিশু দিবসটা, আজকে আমরা এই শিশু দিবসটাকে পালন করলাম। আমাদের ভালো লাগলো এবং ছাত্রছাত্রীরাও খুব আনন্দিত যে আজকে এই দিনটা এইভাবে পালন করা হয়েছে বলে। আর আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমি মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমিও আজকে একটু বাচ্চা সেজেছিলাম বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্যে। এইভাবে আমরা সবাই মিলে আজকে দিনটাকে একটু উপভোগ পালন করলাম এবং সবাই আনন্দ করলাম।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।